আমি এই বাংলাদেশের উলামা হযরতদেরকে হাতে পায়ে হাত দিয়ে বলবো, উলামারা দয়া করে দলবাজি করবেন না। আর বিচ্ছিন্নতার সময় নাই, ঐক্যের সময়। রাজি আছেন? রাজি আছেন? দুইটা হাত এইভাবে দেখায় বলেন, এবার ঐক্যের সময়, এবার ইত্তেহাদের সময়। আমরা উম্মত ওয়াহিদা, উম্মত ওয়াহিদা, উম্মত ওয়াহিদা, এক উম্মত, আমরা সবাই এক। আল্লাহ শুনুন, এই কোরআনের পাখির একটা ওয়াজ বলি, আমি ছোট থাকতে শুনেছি। তিনি বলেছিলেন, আলেম ওলামারা দলবাজি করো না, সুন্নত আর নফল নিয়ে দলাদলি করো না, ঐক্য করো, নাইলে খবর আছে। আমি যখন পিস টিভি বাংলায় সিরাতুন নবীর উপরে বক্তৃতা করব, আমাকে ডক্টর জাকির ভাই বলল, নাম দিয়ে 40টা সিরাতের বই তুমি পড়ো, তারপরে বক্তৃতা করো। আমি 40টা সিরাতের বই পড়েছি, পরে পিস টিভি বাংলায় সিরাতুন নবীর উপর বক্তৃতা করেছি। আপনারা পড়ে দেখুন, অন্তত একটা সিরাতুন নবী আর রাহিক আল মাখতুম পড়ুন, পড়বেন ইনশাআল্লাহ। প্রথম একটা বইয়ের নাম বলেছি, সৈয়দ আবুল হাসান আলী নদভীর বই, মুসলমানদের ধ্বংসের কারণে বিশ্ব কি হারালো, বাংলায় আছে। আবু সাইদ উমর আলী ইসলামিক ফাউন্ডেশনের প্রাক্তন পরিচালক, বেঁচে নাই, তার অনুবাদটা পড়বেন। আরেকটা বইয়ের নাম বললাম আর রাহিকুল মাখতুম, এই বইটাও পড়বেন। দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাইনরিটির প্রতিনিধি ছিলেন। মদিনায় মুহাজির আনসার মিলে মাত্র 10,000, মুহাজির আনসার মিলে মাত্র, আর ইহুদিরা পৌত্তলিকরা সবাই মিলে ছিল 40,000। সর্বমোট ইয়াসরিবের মানুষের সংখ্যা ছিল 50,000। বিশ্বনবী মাত্র 10,000-এর প্রতিনিধি ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। খালি খালি অনৈক্য ইসলামের প্রথম আখলাক।
ইসলাম দিন, আর দিন মানেই সবাইকে নিয়ে ভালোবাসার চাদরে আবৃত করা। হ্যাঁ, ইসলাম এভাবেই প্রতিষ্ঠিত হয়েছে, শাহজালাল এইভাবেই করেছে। যদিও ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি 17 জন ঘোড়সওয়ার নিয়ে এসেছিলেন বটে, লক্ষণ সেল পালিয়েছিল, কিন্তু তরবারি দিয়ে এই ভূখণ্ডের মানুষদেরকে মুসলমান বানায় নাই। আখলাক দিয়ে, ভালোবাসা দিয়ে, সত্যবাদিতা দিয়ে, আমানতদারিতা দিয়ে, দিনদারি দিয়ে মানুষকে ইসলামের দিকে। আপনারা রাজি আছেন? ইসলামের আখলাক, ইসলামের এই চরিত্র কে কে গ্রহণ করবেন? এই বিশাল মাঠ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি এই বাংলাদেশের উলামা হযরতদেরকে হাতে পায়ে হাত দিয়ে বলবো, উলামারা দয়া করে দলবাজি করবেন না। শুনুন, আঞ্জুমানে খেদমতে কোরআনের মকবুল সংগঠনের মকবুল মুফাসসির, আল্লাহ তাকে শহীদ বলে কবুল করেছেন। আমাদের সনদ দেলাওয়ার হুসাইন, আল্লাহুম্মা নাউয়ির মারকাদা ওয়াজআলিল জান্নাত মাসওয়া। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা তার প্রিয়তমা স্ত্রী আমাদের খালাম্মা বেঁচে আছেন, আমাদের ভাই বোনেরা ভাই বেঁচে আছে, আর তার উত্তরাধিকারীরা যারা বেঁচে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, বলেন আমিন। এই কোরআনের পাখির একটা ওয়াজ বলি, আমি ছোট থাকতে শুনেছি, তিনি বলেছিলেন, আলেম ওলামারা দলবাজি করো না, সুন্নত আর নফল নিয়ে দলাদলি করো না, ঐক্য করো, নাইলে খবর আছে। তিনি বলেছিলেন, আফগানি বাংলাদেশে আসছে, আফগানি তো আফগানিস্তানে তো জাম গাছ আর জাম নাই, তো আফগানি আয়সা দেখে বাংলাদেশি ছেলে জাম গাছে জাম খাইতেছে। কি খাইতেছে? জাম খাইতেছে। তো বাঙালি ছেলে পাকা পাকা টসটসে কালো কালো জাম খায়, তো আফগানি গাছে উঠছে, লালও খায়, ওই আধা পাকা খায়, কাঁচাও খায়। তো পাকাটা খাইলে মজা লাগে, কাঁচা খাইলে, আধা পাকা খাইলে তো আর মজা।
তা আফগানি বাঙালিরে জিজ্ঞেস করে, কোনটা খাইলে স্বাদ? তো বাঙালি ছেলে বলল, যেটা কালো ওইটা খাও, তেলে মজা লাগে। তো কোরআনের পাখি বলছিলেন, আফগানি জাম গাছে উঠে জাম খাচ্ছে, তো কালো জামের উপরে বসেছে কালো কি ভ্রমর, কালো ভ্রমর বসে, মোটা মোটা আঙ্গুলের মরদেহের আফগানি কালো জাম ধরছে, এর ভিতরে কালো ভ্রমরও পড়েছে। তো কালো ভ্রমর আফগানির আঙ্গুলের চিপায় ঢুকে ভু ভা আওয়াজ করছে। কাবুলি বলছে, ভু করো ভা করো ছুড়ে গানি, ভু করো ভা করো ছেড়ে দিব, কালে কালে जितने পাएंगे সব কুছ ভি খা লেঙ্গে, যা পাবো কালো সবই। বাংলাদেশে হয়েছে না? যারা সারা জীবন ওই পালান্নাদের তলবি বহন করেছেন, আমি আর বলবো না, হয়তো ভালো নিয়তেই করেছেন, কিন্তু তাদেরকেও সাইজ করেছে না করে নাই, করেছে না করে নাই। তাই আর বিচ্ছিন্নতার সময় নাই, ঐক্যের সময়। রাজি আছেন? রাজি আছেন? দুইটা হাত এইভাবে দেখায় বলেন, এবার ঐক্যের সময়, এবার ইত্তেহাদের সময়। আমরা উম্মত ওয়াহিদা, উম্মত ওয়াহিদা, উম্মত ওয়াহিদা, এক উম্মত, আমরা সবাই এক। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বন্দেগান, দুই নাম্বার, এই ঐক্য যদি অটুট রাখতে হয়, দিন হিসেবে ইসলামকে যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাবে বলতে চান, তাহলে দুই নাম্বার, নিজেদের অর্থের ভিতরে, নিজেদের টাকা পয়সা ব্যবস্থাপনায় আল্লাহর দেওয়া, ইসলামের দেওয়া বিধান কায়েম করতে হবে। কারণ হলো অর্থ আর সম্পদ, টাকার পয়সা, সম্পদ মালিককে, জোরে বলেন কে?
বিশ্বনবী অগ্রিম জানিয়ে দিয়েছেন, কিয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন করবেন রব্বুল আলামিন, একটিরও জবাব না দিয়ে এক কদম আগানো আর পিছানো যাবে না। কয়টা প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। এক নাম্বার, জীবন কিভাবে কাটিয়েছ? দুই নাম্বার, যৌবন কিভাবে কাটিয়েছ? তিন নাম্বার, একটা স্বতন্ত্র প্রশ্ন, কিভাবে সম্পদ উপার্জন করেছ? চতুর্থ স্বতন্ত্র প্রশ্ন, কোথায়, কেন, কিভাবে সম্পদ ব্যয় করেছ? পঞ্চম, কি শিখেছ, কতটুকু আমল করেছ? বন্ধুগণ, ঐক্য কখনো থাকবে না, ঐক্য হবেও না। আখলাক ইসলামের দ্বীনের আখলাক পরিপূর্ণরূপে প্রকাশ পাবে না যদি না অর্থ ব্যবস্থাপনায় ইসলাম প্রতিষ্ঠা না হয়। বন্ধুগণ, আপনারা ভুলবেন না, পিছনের দিনগুলোতে ইসলামী অর্থ ব্যবস্থাকে টার্গেট করে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু হ্যাঁ, আমাদেরকে রক্ষা করেছেন কে? কে করেছেন? জেনে রাখবেন, এই পৃথিবীতে যে কোনো আদর্শ, যে কোনো মতবাদ বিজয়ী হওয়ার পূর্ব শর্ত তার আর্থিক সলিউশন, ইকোনমিক্যাল সলিউশন। যে মতবাদ দিতে পারে সে কায়েম হয়, আর নাইলে টিকতে। বন্ধুগণ, এই পৃথিবীতে অর্থ ব্যবস্থায় ইসলাম দিন হিসেবে যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে দ্বীনের পূর্ণাঙ্গতা প্রকাশ হবে না, না, না। তাই এই বিশাল জনসমুদ্রকে শপথ নিতে হবে অর্থ ব্যবস্থাপনায় ইসলামকে প্রতিষ্ঠিত করবেন না, করবেন না, করতে চান না, চান না। জেনে রাখবেন, যদি কেউ অর্থ ব্যবস্থাপনায় ইসলাম প্রতিষ্ঠা না চায়, সে মুসলিম থাকতে পারে পারে। কারণ অর্থ ব্যবস্থা ইসলাম না থাকলে হবে পুঁজিবাদ, না হয় সমাজতান্ত্রিকতা। পৃথিবী দেখেছে পুঁজিবাদ মানুষকে মুক্তি দিতে পারেনি, সমাজতন্ত্র নিজের জন্মভূমিতেই কি হয়েছে? ধ্বংস হয়ে গিয়েছে। বন্ধুগণ, আজকের পৃথিবী বলে সাস্টেইনেবল ইকোনমিক্যাল সলিউশন, এটা কেবল দিয়েছে ইসলাম, একমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম। বলেন সুবহানাল্লাহ। যদি আফসোস, অনেক মুসলমান ইসলাম দাবি করে মুসলিম, ইসলামের অর্থ ব্যবস্থা অনেকে বুঝে না। তাই আমাদের মধ্যে এই সব বাদরামি আর পাগলামি। তাই শত্রুও চায় আর্থিক ব্যবস্থাপনায় দিন হিসেবে ইসলাম প্রতিষ্ঠিত না হোক, কিন্তু আমাদেরকে বেঁচে থাকার তাগিদে ইমানের দাবি হিসেবে, ইসলাম দিন হিসেবে অর্থ ব্যবস্থাপনায় ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে না, হবে না। বাংলাদেশে এর সার্থক উদাহরণ আছে না নাই? মানে আছে না নাই? বন্ধুগণ, আবার বলতে হয়, আল্লাহ তাআলা যাদেরকে শহীদ বলে কবুল করেছে, আল্লাহ যাদেরকে শহীদ বলে কবুল করেছে, এমন কিছু মানুষ এদেশে চোখে আঙ্গুল দিয়ে ইসলামী অর্থ ব্যবস্থা আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, ঠিক না বেঠিক? আর এই জন্যেই ইসলামকে টার্গেট, দিন হিসেবে ইসলামকে পরাজয়ের জন্য শত্রুরা ইসলামের অর্থ ব্যবস্থাকেও বিগত দিনগুলোতে ধ্বংস করার চেষ্টা করেছে না করে নাই? এবার ঘুরে দাঁড়ানোর সময়। রাজি আছে? রাজি আছে? বন্ধুগণ, তাই বাংলাদেশে আমরা বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন। বাংলাদেশে ইসলামী ব্যাংক আছে না নাই? আছে না নাই? আমি যদি বিশাল জনতাকে প্রশ্ন করি, সবাই ইসলামী ব্যাংকিং এর সাথে আছেন কিনা? যদি প্রশ্ন করি এটাও, কারা কারা সুদি ব্যাংকে আছেন, সুদের সাথে লেনদেন করেন, মনে হয় উচিত হবে না এমন প্রশ্ন করার, কারণ অনেক মানুষ দিন হিসেবে ইসলাম পেতে চায়, কিন্তু আর্থিক ব্যবস্থাপনায় সুদের সাথে জড়িত আছে না নাই? আছে না নাই? বন্ধুগণ, আল কোরআন আল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন শিরকের পরে সবচাইতে বড় পাপ আল্লাহ তাআলা বলেছেন এর নাম সুদ। এর নাম কি? এর নাম কি? ঘরে যায় মিলায়ে দেখবেন সূরাতুল বাকারা এর 275 নাম্বার আয়াত, আল্লাহ তাআলা ওই আয়াতে বলে দিয়েছেন যারা সুদ খায়, যারা পারেন আমার সাথে পড়েন পড়েন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতান মিনাল মাস। আল্লাহ তাআলা বলেন যারা সুদ খায় ওরা হলো পাগল। কে বলছেন? কে বলছে? পাগল মানে ব্রেন আউট হয়ে গিয়েছে, ব্রেইন আউট হয়ে গিয়েছে, এমন পাগল না। ওই পাগল তাখবিতু শয়তান, ভূতে আসর করেছে, জিনে ধরেছে, এমন পাগল। কার কথা? কার কথা?